নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই, কারণ অনেক গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও দেখে থাকে। তো বাগেশ্বর ধাম রিলেটেড কিন্তু অনেক কিছু আমি তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এখনও দিতে পারি না, অনেক তথ্য, এবং যার জন্য অনেক লোক অনেক প্রশ্ন করে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কল করে অনেকে প্রশ্ন করেন, কিন্তু সেই সব প্রশ্নের উত্তর আমি দিব আপনাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করব। আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তো যার জন্য আমি আপনাদেরকে অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারি না ভিডিওর মাধ্যমে। তো আশা করি আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো এখন আজকের যে ভিডিওটা বানিয়েছি, আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই, যে বাগেশ্বর ধাম থেকে অনেকে আমাকে ফোন করে বাগেশ্বর ধাম পৌঁছে যে রুম, আমি আপনাদেরকে বাগেশ্বর ধামে রুমের যে ব্যাপার বলেছিলাম আমি, যে 100 টাকা করে মাথা পিছু নেয় আর হল রুমের মধ্যে ঘুমানোর সিস্টেম দেয়, যেটা ভিডিওর মাধ্যমে আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওখানে যখন গুরুজি থাকে ধামে, তখন কিন্তু ওখানে রেট ওরা একটু আপ ডাউন করতে থাকে। আজকে একজন দাদাভাই ওখানে গিয়েছে, উনি ওখান থেকে ফোন করেছে আমাদেরকে যে আমার কাছে 200 টাকা করে বলছে গদ্দা সিস্টেম, আর যে রুম 500 টাকা থেকে আপনি 2500 টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন রুম। তো অনেক সময় কি হয়, লক্ষ লক্ষ লোক হয়ে গেলে তখন কিন্তু রুমের দামটা ওরা বাড়িয়ে দেয়, আর রুম অনেক সময় অ্যাভেলেবেল থাকে না, ভালো ভালো রুম অনেক বুকিং হয়ে যায়। তো কিন্তু রুম আপনি পেয়ে যাবেন, কারণ এখন রুম ওখানে অনেক রুম বানানো হয়েছে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দু চারটা রুমের নাম্বার দেওয়ার। এরপরে যে ভিডিও বানাবো রুমের ব্যাপারে, তখন কিন্তু আমি দু চারটা সেরকম রুমের নাম্বার আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো। তবে এই ভিডিওতে নয়, সেটা পরের ভিডিওতে। তো 4 তারিখে তো আমার বাগেশ্বর ধাম যাওয়ার টিকিট হয়ে আছে। তো যারা যারা টিকিট কাটবেন ভাবছেন, তো তারা তারা রেলওয়েতে মানে অ্যাভেলেবেল দেখতে পারেন যে সিট খালি আছে কি না। স্লিপার ক্লাসে তো এখন খালি নেই। তো আমি নেক্সট পরবর্তী কোন সময়ে যাব সেটা কিন্তু আমি নেক্সট কিছুদিনের মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা যারা ভাবছেন যে আমার সঙ্গে পরবর্তী সময়ে আপনারা বাগেশ্বর ধাম যেতে চান, তো তারা তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও ফলো রাখবেন। তাহলে কি হবে, ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেবো যে কবে কবে আমি বাগেশ্বর ধাম যাব। এখন তো মার্চ মাসের 4 তারিখে আমার অলরেডি টিকিট হয়ে গেছে। তো এরপরে আমি যে নেক্সট কবে যাব, তার টিকিট কবে কাটবো, সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলুন, আজকে অনেক কথা হয়ে গেল। তো আমি প্রত্যেকদিন চেষ্টা করবো আপনাদের সঙ্গে কিছু কিছু কথা বলার, আপনাদের কমেন্টের কিছু কিছু রিপ্লাই দেওয়ার। তো চলুন সবাই ভালো থাকবেন। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় শ্রী সীতারাম হনুমান, জয় শ্রী সীতারাম হনুমান, জয় শ্রী সীতারাম হনুমান।